আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই বোনেরা, কুয়েত সম্পর্কে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, এখন যে কুয়েত সম্পর্কে আপনাদের মাঝে ভিডিওটি দেব, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই, বর্তমান কুয়েতে আসা কি ঠিক হবে নাকি ঠিক হবে না। আসলে এই প্রশ্নের উত্তর আমি একাধিকবার আপনাদের দিয়েছি, তারপরেও অনেকেই নতুন নতুন মানুষ আসেন, আমার কাছে প্রশ্ন করেন, আমি আপনাদের প্রশ্ন উত্তর দিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় 2025 ভিডিও তৈরি করতেছি আমি। এই সময়টা কুয়েত আসা আপনার জন্য কতটুকু উপযোগী এবং কত টাকা আসতে হবে, কী কাজে আসতে হবে এবং কোন ভিসাতে আসতে হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে সংক্ষিপ্তভাবে। আসলে বর্তমান পরিস্থিতি বলি আর যে কোনো পরিস্থিতি বলি, আপনি যদি কুয়েত আসতে চান অথবা সৌদি আরব অথবা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে যেতে চান না কেন, আপনার জন্য সবচেয়ে প্রথম যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আপনি কি কাজ জানেন সেই কাজে সেই দেশে যাওয়া অথবা কুয়েত আসা অথবা সৌদি আরব আসা, যেটাই বলি না কেন, আপনি কি কাজ জানেন, আপনি কোন বিষয়ে দক্ষ, সেই বিষয়ে যদি আসতে পারেন তাহলে আপনি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। আর যদি আপনি যে বিষয়ে দক্ষ নয় সেই বিষয়ে যদি এসে পড়েন তাহলে আপনার জন্য কিন্তু স্ট্রাগল করতে হবে। এছাড়া অনেকেই, বেশিরভাগ মানুষেরই আসলে প্ল্যান যে আমি লেবার ভিসাতে যাব, ক্লিনার ভিসাতে যাব। আরে ভাই, লেবার ভিসা ক্লিনার ভিসাতে শুধু মাথার ভিতরে কেন রাখবেন? আপনার যদি দর্জির কাজ জানা থাকে আপনি দর্জিতে আসবেন, আপনি যদি ইলেকট্রিশিয়ান কাজ জানা থাকে আপনি সেখানে আসবেন। আপনার যদি সামান্য পরিমাণ কোনো কিছু কাজ অভিজ্ঞতা থাকে সেটা দেখিয়ে আপনি আসেন না, আপনার স্যালারি বেশি হবে। আর যে কোনো কাজ হতে পারে সেটা, যে কোনো কাজ। তো আপনার শুধু লেবারে আসার চিন্তা ভাবনা করলে তো হবে না, কারণ লেবারে সবচেয়ে বেতন কম, ক্লিনারে সবচেয়ে বেতন কম। আপনি আসবেন, দিনরাত পরিশ্রম করবেন, কিন্তু টাকা কম পাবেন। তাহলে আপনার জন্য সামান্য পরিমাণ একটা কাজ শিখে আসা ভালো না? আপনি 3 মাস ট্রেনিং করলে একটা ভালো কাজ শিখতে পারতেছেন, মাত্র 3 মাস। আপনি একটু 3 মাস অথবা 6 মাস কষ্ট করেন না, আপনি একটা জায়গায় যাবেন, সারা জীবন একটা কাজ করবেন, সারা জীবন ইনকাম করবেন। আপনি যদি 6 মাস প্রয়োজনে দেশে পরিশ্রম করে আসতে পারেন, যে কোনো একটা কাজ শিখে আসতে পারেন, আপনাদের সারা জীবন যে কাজ করবেন সেটার বেনিফিট কতটা যে বেশি পাবেন এটা আপনি নিজে কল্পনাও করতে পারবেন না। আপনি সরাসরি কাজ জানেন না, কোনো কিছু জানেন না, আপনি সরাসরি কুয়েতে চলে আসতেছেন অথবা সৌদি আরবে যাচ্ছেন না, পৃথিবীর যে কোনাতেই যান না কেন আপনার মূল্য সবসময় কমই থাকবে। আর আপনি যদি যে কোনো কাজ জানেন না কেন, সে কোনো কাজই ছোট না, সব কাজেরই মূল্য আছে, সব কাজেরই সব দেশে মূল্য আছে। আপনি যে কোনো একটা কাজ শিখে আসুন, এটা আমার পক্ষ থেকে অনুরোধ। আর যারা বাই চান্স ফ্যামিলির গার্জেন আছেন তাদের জন্য আমি বলতেছি, যারা ফ্যামিলির গার্জেন আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, দয়া করে ছেলে মেয়ে লেখাপড়া অবস্থায় এসএসসি পাস করেই নেই তার আগে বিদেশে দিয়েন না। আপাতত বিদেশে এসে সেই ছেলেটা চলাফেরা করার মতো বা এই জায়গায় এসে বুঝে শুনে চলার মতো একটা বয়স হোক, তারপরে দেন। আপনি 17 বছর 16 বছর বয়সে বিদেশ দিয়ে দেবেন, 18 বছর 20 বছর ভোটার আইডি কার্ড বানিয়ে, শুধু টাকাটাই তো জীবনের সব না।
টাকাও দরকার আছে, সামান্য পরিমাণ লেখাপড়া এটাও দরকার আছে। কারণ আপনার ছেলে যদি এখানে এসে সারা জীবন ক্লিনার কাজ করে যায়, আপনি যে টাকা ইনকাম করতে পারবে, আপনি যদি 5 বছর পরে বিদেশে তাকে প্রেরণ করেন, এসে সে ভালো একটা যদি জায়গায় ঢুকতে পারে, এর চাইতে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবে সে, এর চাইতে ভবিষ্যৎ আরও গোছালো হবে। তাই অবশ্যই আপনি ছেলে মেয়েকে সামান্য পরিমাণ হলেও লেখাপড়া করেন, ইন্টার পাস করে প্রয়োজনে পাঠিয়ে দেন, ইন্টারের আগে বিদেশে দিয়েন না। অথবা আপনি ইন্টার পাস করে কম্পিউটার শিখিয়ে বিদেশ পাঠিয়ে দিন, একটা সময় সে কম্পিউটার কাজ করতে পারবে, ভালো অবস্থানে যেতে পারবে। এটা আসলে আমি অনেক সময় উপলব্ধি করি। কেন উপলব্ধি করি ভাই শোনেন, আমি অধিকাংশ জায়গাতে গেলেই দেখি বাংলাদেশিরা ক্লিনার পোস্টে, লেবার পোস্টে, এগুলো পোস্টে বেশিরভাগ মানুষ বাংলাদেশি, ইন্ডিয়ান মানুষ কম, নেপালি মানুষ কম, অন্যান্য দেশের মানুষ কম, বেশিরভাগই দেখি বাংলাদেশি। বাংলাদেশ এরপরের অবস্থানে আছে নেপাল, এই দুই দেশের মানুষ ক্লিনার পোস্টে সবচেয়ে বেশি দেখি আমি লোক। তো ইন্ডিয়াও কিন্তু ক্লিনার পোস্টে তেমন একটা আসে না। আপনারা খেয়াল করে দেখবেন, সৌদি আরব বলেন, কুয়েত বলেন, বা যে কোনো দেশে মানুষ আসেন না কেন, একটু খেয়াল করে দেখবেন যে শতকরা ইন্ডিয়ান ব্যক্তি পেলে আপনারা 2 থেকে 3 জন পেতে পারেন। ইন্ডিয়ানরা লেবার পোস্টে আসবে না, ইন্ডিয়ানরা আসে হতেছে যে কোনো একটা কাজের পোস্টে আসবে, কাজ করবে, এবং ওদের প্ল্যান থাকে বিদেশে এসে ভবিষ্যতে একটা যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করানো, যার কারণে কিন্তু ওরা ভালো অবস্থানে চলে যাওয়ার দক্ষতা বেশি দেখাতে পারে। আর সবচেয়ে আরও ভালো বিষয়, ইন্ডিয়া থেকে আসতে যে কোনো দেশে আসতে অল্প খরচ হয়, অল্প টাকার ভিতরে তারা চলে আসতে পারে, যার কারণে তাদের মনে কোনো ভয় থাকে না, তারা সুন্দরভাবে তারা সাহসের সাথে ব্যবসা শুরু করতে পারে, নানান কাজ করতে পারে। আর বাংলাদেশ থেকে যারা আছে কুয়েতে আসে 6-7 লাখ টাকা খরচ করে, সবসময় ভয়ে ভয়ে থাকে কখন কি হয় না হয়, এই 6-7 লাখ টাকা আমাকে আগে উঠাতে হবে, নানা রকম বিষয়। তো প্রতিবন্ধকতা বাংলাদেশিদের জন্য সব দিক থেকে বেশি। এক নম্বর হচ্ছে কাজ না জানা, দুই নম্বর হচ্ছে গার্জেনরা অসচেতন, তিন নম্বর হচ্ছে বাংলাদেশ সরকারিভাবে অল্প টাকাতে বিদেশ আসা নিশ্চিত করতে পারছে না। এখন পর্যন্ত স্বাধীনতার পর থেকে এই কাজটা সরকার, কোনো সরকারই করতে পারেনি, যেটা আমার মনে প্রাণে চাওয়া। বাংলাদেশের যারা বেকার বা যে কোনো মানুষ আছেন না কেন, যারা বিদেশ আসতে চান ভাই ও বোনরা, তাদের অবশ্যই অল্প টাকাতে আপাতত 1 থেকে 2 লাখ টাকার মধ্যে বিদেশে নিশ্চিত করা উচিত। কারণ তা না হলে বাংলাদেশের মতো একটা গরিব দেশের মানুষ 6-7 লাখ টাকা ঋণ করে বিদেশে আসলে তার ঋণের ঘানি টানতে টানতেই 2 থেকে 3 বছর বা অনেকে 4 থেকে 5 বছর পর্যন্ত চলে যায়। কঠিন বাস্তবতা, অনেকেই মেনে নেবেন না, তারপর কঠিন বাস্তবতা। এরপরও প্রবাসে হাজার হাজার মানুষ আসবে, যারা দেশে আছেন, বেকার অবস্থায় আছেন বা ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, ছেলে মেয়েকে বিদেশে পাঠান লাগবে, অবশ্যই বিদেশে পাঠাবেন। কেন বিদেশে পাঠাবেন না? বাংলাদেশের মতো একটা দেশে তো ভালো চাকরি নেই, গার্মেন্টসে চাকরি করে সারা জীবন কি করবে? ওই গার্মেন্টসে কামলা দেওয়ার চাইতে বিদেশে এসে কামলা দেওয়া অনেক ভালো, অনেক টাকা ইনকাম করতে পারবে। তো যাই হোক, আপনারা যারা বিদেশে ছেলে মেয়েকে অথবা ভাইদের পাঠাবেন অথবা যে ব্যক্তি বিদেশে আসবেন তার উদ্দেশ্যেও বলতেছি, দয়া করে আপনি 6 মাসের প্রয়োজনে একটা কাজ শিখে সেই কাজের মাধ্যমে ভিসা অ্যাপ্লাই করে বিদেশে আসার চেষ্টা করুন। প্রয়োজনে 1 বছর পরে আসুন, 2 বছর পরে আসুন, কিন্তু সারা জীবন যে একটা ভালো পর্যায়ে চলে যাবেন সেটা তখন বুঝতে পারবেন যে আমি এই কাজটা জেনে এসে কতটা ভালো কাজ করেছি। কারণ এই লেবার পোস্টে এসে সারা জীবন লেবারই করবেন, ক্লিনার পোস্টে এসে সারা জীবন ক্লিনারে গিরি করবেন বা ক্লিনারে কাজ করবেন, এই প্ল্যান থেকে বের হয়ে আসতে হবে। এটা আমাদের পূর্বের জেনারেশন যারা তারা বা বর্তমান জেনারেশন যারা তারা করতেছে, এটা মেনে নিলাম। কিন্তু আমরা এখন থেকে যারা বিদেশে আসবো, যারা প্ল্যান করব, তারা অবশ্যই একটু চিন্তা ভাবনা করব, নিজেকে একটু দক্ষভাবে গড়ে তোলার চেষ্টা করব। যদি বিদেশে আসার প্ল্যান থাকে, বিশেষ করে যারা ছোট ভাইরা আছো তাদের উদ্দেশ্যে বলতেছি, এখন থেকেই নিজেকে বিদেশে আসার জন্য প্রিপেয়ার করবা। তুমি ইন্টারে পড়ো অথবা এসএসসিতে পড়ো, এখন থেকেই তুমি প্ল্যান করবা যে আমার বিদেশ যেতে হবে, ইন্টার পাস করে আমি যে কোনো একটা কাজ শিখি। তা না হলে কিন্তু ভবিষ্যতে ওই ক্লিনারে বিদেশে আসতে হবে অল্প টাকাতে, সারা জীবন পরিশ্রম করে দেখবা যে কোনো রকম জীবনটা অতিবাহিত করা লাগবে। তুমি যে একটা স্বপ্ন দেখতেছো, যে স্বপ্ন নিয়ে বিদেশ আসবা, সেই স্বপ্নটা তোমার পূরণ করতে অনেক স্ট্রাগল করতে হবে এবং অনেকের ক্ষেত্রে পূরণ করা সম্ভবই হয় না। তাই অবশ্যই প্ল্যান করো, প্ল্যান করে চলো, জীবনে সাকসেস হবে। এবং বাংলাদেশে যারা গার্মেন্টস করে খাওয়ার প্ল্যান করতেছো যে গার্মেন্টসে যাব, ইন্টার পাস করব বা ডিগ্রি পাস করব অথবা অনার্স পাস করে গার্মেন্টসে চাকরি করে খাবো, তাদের উদ্দেশ্যে বলতেছি গার্মেন্টসে চাকরি করে খাওয়ার চাইতে বিদেশে এসে পরিশ্রম করে খাওয়া অনেকটা ভালো হবে। কেন ভালো হবে? তোমার ভবিষ্যৎ উন্নত হবে, ভবিষ্যৎ ভালো হবে। কারণ গার্মেন্টসে চাকরি করে ভবিষ্যৎ উন্নত হয়েছে, ভালো হয়েছে, এরকম লোক খুবই কম আছে এবং সবাই জিএম পিএম কিন্তু হতে পারবা না। তো লেবার পোস্টে অথবা শ্রমিক পোস্টে, অপারেটর পোস্টে আপনি অপারেটর পোস্টে কাজ করা লাগবে দিনরাত। আর গার্মেন্টসের ডিউটি তো ঠিক ঠিকানা নাই, অনেক পরিশ্রম, অনেক। বিদেশে একটা ভাই যে পরিশ্রম করে গার্মেন্টসে সেই পরিশ্রমই করে, বা বিদেশের চাইতে অনেক সময় গার্মেন্টসে পরিশ্রম বেশি। তো তাই অবশ্যই পরিশ্রমই যদি জীবনে করতে হয় যেন একটা দিক সফলতা আসে, টাকা পয়সার যেন অভাব না হয়। তাই অবশ্যই আপাতত বিদেশ আসার প্ল্যান করতে হবে, তোমাদের জীবন সাকসেস করতে হবে, বেকারত্ব দূর করতে হবে এবং বাবা মাকেও প্ল্যান করতে হবে যে কোনো একটা কাজ শিখিয়ে আপনার ছেলেকে বিদেশ পাঠাবেন। এবং যারা আসবা তারাও যে কোনো একটা কাজ শিখে বিদেশ আসার জন্য আপ্রাণ চেষ্টা করো। আমার এটা পরামর্শ থাকলো তোমাদের জন্য। প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।